অনেক কিছু রান্নার পর বড়দি আবার কিসের জন্য বিরিয়ানি নিয়ে আসলো, তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন, আমার সাথে থাকেন সবাই। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে, ইলাস ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা। ইলাস ভ্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের ব্লগটি কিন্তু এই মাছ ভাজা দিয়েই শুরু করছি। আর আমার সকালে, একদম সকালে কিন্তু ভয়েসটা দিচ্ছি, সেই জন্য গলাটা একটু ভারী ভারী লাগছে। আমার নিজের কণ্ঠ আমি নিজেই চিনতে পারছি না। তাহলে আর করার কি, আজকে শুক্রবারে আমি ভয়েসটা দিচ্ছি। আর এই যে এখানে রুই মাছ রান্না হবে, আজকে রুই মাছ রান্না হবে কিন্তু আলু আর কপি দিয়ে। আলু আর কপি দিয়ে তো রুই মাছ খুবই ভালো হয়। আর আমি কিন্তু আপনাদেরকে শুধু এই রান্না বান্না এই সবই দেখাচ্ছি, অন্য কাজ কিন্তু আমি এখান থেকে দেখাইতে পারছি না। কয়দিন পর থেকে অন্য কাজও আমি দেখাইতে পারবো, যখন ঝিটকা বাসায় যাব, এই তো কয়েকদিন পরই যাব আর কি, তখন আমি দেখাইতে পারবো। এখন তো শুধু আমার দিদি ভাইদের একঘেয়েমি কাজ আমি দেখাচ্ছি, শুধু রান্না বান্না। কিছু করার নেই, আপনারা একটু ম্যানেজ করে দেখে নেবেন কষ্ট করে। এই তো এগুলো মাছ এই কয়েকটা ভাজা হয়ে গিয়েছে, তারপরে বাকিগুলো আবার ভেজে নিব। মাছ ভাজতে ভাজতে কয়েকটা দিদিভাইয়ের কমেন্ট পড়ে নিই, কারণ এক ভিডিওতে তো সবার কমেন্ট পড়া সম্ভব না, কাজেই ঘুরাই ফিরে সবার কমেন্টই পড়ে নিব। টুম্পা তৃপ্তি দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো বন্ধু, পুরো ভিডিও অনেক কাজ রান্না সবটা মিলে খুব সুন্দর। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। টুম্পা দিদিভাই লিখেছে, লাইক দিয়ে তোমার ভিডিও দেখতে শুরু করলাম, অনেক কিছু রান্না করছো দেখলাম, রান্নাগুলো বেশ ভালোই হয়েছে। বিছানা তুলে নিলে, মাছ ভাজলে, সকলের কমেন্ট পড়লে ভীষণ ভালো লাগলো দিদিভাই। পারলে আমার কমেন্টটা পরের বারে পড়ো, আরও ভালো লাগবে আমার। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকেও এভাবেই আমাকে ভালোবাসা দিও। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। অমৃতা দিদিভাই লিখেছে, খুব সুন্দর। Thank you দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে ভালোবাসা দিও। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। আমার কমেন্ট পড়তে পড়তে আমার মাছ ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এখন এই যে কপিগুলো আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে আগে ভেজে নিব। এগুলো ভেজে উঠিয়ে রাখবো। এই কপিগুলো কিন্তু আমি তরকারিতে আগেই দিব না, পরে দিব।
এই তো এই যে একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ, এগুলো দিয়ে সুন্দর করে কপিগুলো ভেজে নেব। এভাবে তরকারি কিন্তু বেশ ভালো লাগে, খুবই টেস্টি হয়। আর আলু কপির তরকারি তো দারুণ টেস্টি হয়, তাই না বন্ধুরা? তাহলে দেখতে থাকেন পুরোটাই। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। এই তো আমার কপি ভাজা কিন্তু হয়েই গিয়েছে প্রায়। এখন কপিগুলো আমি উঠিয়ে নিব। দেখেন কত সুন্দর হয়েছে ভাজাগুলো। আবার একটু তেল দিয়ে দিব, তারপর একটা তেজপাতা সম্বার দিয়ে, জিরে সম্বার দিয়ে তারপর আলুগুলো দিয়ে দিব। আলুগুলো কিন্তু আমি অনেক ভালো করেই ভেজে নিব। কুকিং উইথ থেকে লিখেছেন, নোটি পেয়ে চলে আসলাম দিদিভাই, খুব সুন্দর শেয়ারিং করেছেন, thank you so much দিদিভাই। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুমি দিদিভাই লিখেছে, লাইক দিয়ে শুরু করলাম, ঠিক বলেছেন, ইলিশ মাছ বেশি ভাজা ভালো লাগে না। ছেলের জন্য সরপুঁটি আর পালং শাক রান্না করলেন, নতুন একটি শাক রান্না করলেন, সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো লাগলো। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থাকবেন, এভাবেই আমাকে ভালোবাসা দিবেন। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো এই যে আলুগুলোতে কিন্তু আমি মশলাপাতি ভালো করে দিয়ে দিচ্ছি, কারণ এই মশলাপাতিগুলো একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। এভাবে রান্না করলে কিন্তু তরকারিটা খুবই সুন্দর হয়, আবার খেতেও খুবই টেস্টি হয়। এই তো পরিমাণ মতো একটু জল দিয়ে দিব আমি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব, যাতে কালারটা অনেক সুন্দর হয় সেজন্য। এই তো এই দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এই তো এগুলো কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, আলু সহ এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এই তো তারপরে এদিকে আবার বাঁধাকপির ঘন্ট রান্না করবো আজকে চিংড়ি মাছ দিয়ে। তার জন্য চিংড়ি মাছগুলো আগে আমি ভালো করে ভেজে নিব, তারপর আলুগুলো ভেজে নিব। আলুগুলো ভাজা হলে পরে বাঁধাকপিও দিয়ে দিব। ওই যে চিংড়ি মাছ, একদম সাদা চিংড়ি, এগুলো ভেজে নিচ্ছি।
আর বাঁধাকপির ঘন্ট এভাবে কে কে খান তারা আমাকে জানাবেন। আজকে রান্না করছি হলো রুই মাছের তরকারি, তারপরে বাঁধাকপির ঘন্ট আর শাক ভাজি। এত কিছু রান্নার পরও কিন্তু বড়দি আবার কিসের জন্য বিরিয়ানি নিয়ে আসলো? আসলে বিরিয়ানি আনলো হলো ছেলে মেয়েদের পরীক্ষা শেষ, তাই ছেলে মেয়েদেরও তো একটু খুশি করার দরকার আছে, কারণ এত পড়াশোনা করছে। পড়াশোনা করার পর বড়দি বলছে যে তোমাদের এতে নিয়ে যাব, হোটেলে নিয়ে যাব, কারণ ওদেরও তো একটু ঘোরানোর দরকার আছে, মনটা পরিবর্তন করার দরকার আছে। কারণ সব সময় যদি একঘেয়েমিভাবে পড়াশোনাই করে তাহলে কিন্তু ওদেরও ভাল লাগবে না, মনও ভালো হবে না। সেই জন্য বড়দি বলে যে ওদেরকেও খাওয়াই নিয়ে আসি, তারপরে বাড়ির সবার জন্যেই নিয়ে আসবো। তাই মানে ওদেরও খাওয়াই নিয়ে আসছে আর বাড়ির সবার জন্যই নিয়ে আসছিল বিরিয়ানি। বিরিয়ানিগুলো খুবই টেস্টি ছিল। আমরা তো সবাই এইগুলো রান্না করে রেখে তারপরে ওইগুলোই খেয়ে নিয়েছি। এগুলো আবার রাতে খাবো। ভাতও রান্না কিন্তু আমার হয়েই গিয়েছে। বড়দি বললো যে এত কিছু রান্না করছিস তাতে কি হয়েছে, এগুলো রাতে খেয়ে নিব। আর ওই দেখেন কতগুলো মাছ, মাছগুলো কিন্তু আমি এখন দিয়ে দিয়েছি, আর কপিগুলো তো আগেই দিয়ে দিয়েছি। এখন এগুলো দিয়ে ভালো করে আমি হাই ফ্লেমে জাল দিয়ে নিব। আর মাছ কিন্তু অনেকগুলা, দেখেন আমার কড়াই কিন্তু একদম ভরেই যাবে মাছগুলো দিতে দিতে। আর বড়দি প্যাকেট করে অনেকগুলা মাছ করি, ওই দেখেন একদম কিন্তু ভরেই গিয়েছে। এখন আমার নাড়াচাড়া করতে খুবই কষ্ট, সেই জন্য কড়াই একটু নাড়াচাড়া করে দিব। খুন্তি দিয়ে নাড়তে তো একদমই কষ্ট হবে আমার। ওই চারদিক থেকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি যাতে নিচেও লেগে না যায় সেজন্য। টুলুতে এই দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো তোমার কাজ গোছানো, রান্না অনেক সুন্দর, ভালো লাগলো দিদিভাই। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবে আমার পাশে থেকে এভাবে আমাকে ভালোবাসা দিও। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সুচিত্রা দিদিভাই লিখেছে, খুব সুন্দর হয়েছে রেসিপি রান্নাটা, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থেকো, এভাবেই আমার সাথে থেকে এভাবে আমাকে ভালোবাসা দিও। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এদিকে আমার বাঁধাকপির ঘন্ট কিন্তু প্রায় শেষের দিকেই, আমি কিন্তু একটু চিনিও দিয়ে দিয়েছি যাতে একটু মিষ্টি মিষ্টি হয় আর খেতেও খুবই টেস্টি হয়। বাঁধাকপিতে কিন্তু একটু চিনি না দিলে টেস্টি হয় না। আর চিংড়ি মাছগুলাও কিন্তু দিয়ে দিয়েছি। তারপর আমি একটু আটাগুলিও দিয়ে দিব। ওই যে এর মধ্যে কিন্তু আমি একটু মশলাপাতি দিয়ে দিয়েছি, আদাও দিয়ে দিয়েছি। আদা না দিলে কিন্তু ঘন্টটা ছেন্টে ভালো আসে না, সেই জন্য একটু আদাও দিতে হয়। বাঁধাকপি তো খুবই টেস্টি হয়েছিল, সবাই খেয়ে বলল যে বাঁধাকপিটা খুবই টেস্ট হয়েছিল। এখন এই যে আমি শাকগুলো ভেজে নিব।
সুদ্দা দিদিভাই লিখেছে, দিদিভাই সন্ধ্যার চা খেতে খেতে তোমার সুন্দর ভিডিও, কমেন্ট পড়া, কাজ আর সুন্দর সুন্দর রান্না দেখছি আর সুন্দর কথা শুনছি। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকে এভাবেই আমাকে ভালোবাসা দিও। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো যে শাকগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু জলও দিয়ে দিলাম যাতে একটু নরম নরম হয় সেজন্য। চন্দনা দিদি ভাই লিখেছে, বিছানাপাতি পরিষ্কার করে নিলে মাছ ভাজা সঙ্গে চা, অনেক সবজি দিয়ে তরকারি সঙ্গে কমেন্ট করে নিচ্ছ, সব মিলিয়ে ভিডিওটা খুব সুন্দর হয়েছে। Thank you so much দিদি ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমাকে ভালোবাসা দিয়ে দিবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই যে এখন আমি কিন্তু এই যে ধুয়ে রাখা এই থালা বাসন এগুলো সব গুছিয়ে নিচ্ছি রান্নার ফাঁকে ফাঁকে। এভাবেই কিন্তু আমি কাজগুলো করে নিই। অন্য সব কাজ না করলে কি হবে, কারণ কাজের লোক আছে সেই জন্য অন্য সব কাজ করা হয় না। কিন্তু এই সব কাজ আমি রান্নাঘরের এই সব কাজ সব কিছু কিন্তু কাজের লোকরে দিয়ে হয় না, এসব কাজ তো আমাদের নিজেদেরই করতে হয়। এই তো মরিচও কিন্তু ভেজে নিয়েছি। শাক ভাজা তো মরিচ ভাজা না হলে একটু ভালো লাগে না খেতে, একদমই টেস্ট লাগে না। জীবন নদী লিখেছে, নটি পেয়ে চলে আসলাম ইলা। Thank you so much দিদি ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থাকবেন, এভাবেই আমাকে ভালোবাসা দিবেন। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো তারপরে যে থালা বাসন কিন্তু আমি এখানে র্যাকে গুছিয়ে নিচ্ছি, কারণ ওইখানে ধুয়ে ধুয়ে ঝর্ণা দেওয়া হয়, তারপরে কিন্তু এখানে গোছানো হয়, কারণ এখানে জল সহ রাখলে ওই জলগুলো পড়ে কিন্তু একদম নোংরা হয়ে যায়। তারপরে যে বড় মেয়ে তো শুধু আমাকে বলতেছে আমাকে বিরিয়ানি দাও, বিরিয়ানি দাও। তাই আমি বড়দিকে বলতেছি দেন, ওর ঘুমের সময় হয়ে গিয়েছে। তারপর আমাকে বলতেছে আমি এখন হাত দেবো না, তুই ওকে খুলে দুই মেয়েকে দিয়ে দে। তারপর কিন্তু আমি ভাত চুলায় রেখে ওদেরকে আবার এগুলো খাবার খেতে দিতে গিয়েছি। তারপর বড়দি আমাকে শুধু বলতেছে যে গরম গরম তুইও খেয়ে নে, এখন আর ঠান্ডা করে লাভ নেই, ছেলে তো খেয়ে আসছে, ওরা আবার যায় নাই। আর বিরিয়ানি কিন্তু খুবই টেস্ট হয়েছিল। মেয়ে বলতেছে আমাকে রানের মাংস দাও, তা তো প্যাকেটে কোনো প্যাকেটে রানের মাংস নেই, সেজন্য আর ওদেরকে রানের মাংস দিতে পারিনি, যা আছে তাই তো দিব নাকি। তারপর বলতেছে আমাকে এই দাও, সালাদও দিয়ে দাও। ও আবার সব কিছুই খেতে মোটামুটি খুবই ভালোবাসে। এই তো এই যে দুই প্লেটে বেড়ে নিচ্ছি, ওর জন্য আর আমার মেয়ের জন্য, দুইজনের জন্য বেড়ে নিচ্ছি। ওদের তো ক্ষুধা লেগে গেছে। তারপরে যে ওদিকে কিন্তু আমার ভাতও হয়ে গিয়েছে, ভাতটা এখন তারপরে আবার মার গেলে নিব।
আর ওইদিকে ওই দেখেন রান্না বান্না সব কিছু কিন্তু রেডি, সব কিছু ঢেকে ঢেকে রেখে দিয়েছি। বড়দি বলে যে কোনো কিছু নষ্ট করিস না, রাতে খাওয়া যাবে। তারপরে এই যে আমি কিন্তু ভাত নামানোর জন্য আসছি, ভাতের মারটা গেলে নিব। আমি আবার ভাতের মার কিন্তু এভাবেই গেলে নিই, আগে একটু ফেনা ফেলে নিই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। সবাই টাটা, বাই।